হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম দিলপাশা। আমরা দিলপাশা মাঠে ঘুরে বেড়াচ্ছি। যদিও বা পানি বেশি হয় নাই, তারপরেও মোটামুটি পানি আছে নৌকা চলার মতো। তো আজকে আমাদের সাথে চারজন সফর সঙ্গী আছে, এলাকার ছোট ভাই বেড়াদার, আমাদের জুনিয়র টিম মেম্বার,
ছবি তুলবো আমি, আমাকে সাইড দিয়ে তোরা।
এরা ফটোশুট নিয়ে ব্যস্ত, আর একজন গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতেছে ভিতরে। অস্থির। তবে পানি যদি আরো বাড়তো তাহলে আরো ভালো লাগতো। এখনো পানি পুরোপুরি বাড়ে নাই, সম্ভবত এই বছরে এটাই লাস্ট, আর পানি বাড়বে না। মাঠের মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট ঘর উঁচা জায়গায়।
আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছিলাম যে আমরা নদীর মাঝখানে বা বিলের মাঝখানে গিয়ে আমরা পিকনিক করব। তাই আমরা চাল, ডাল, মুরগি যা কিছু লাগে আর কি রান্না করার জন্য সব কিছু আমরা নিয়ে আসছিলাম। এদিকে আমি শুরু করে দিলাম মুরগি কাটা। তো আমার জুনিয়ররা তো ভালোভাবে কাটতে পারে না, আমি নিজেই শুরু করে দিলাম মুরগি কাটতে।
গাইজ, আমরা পিকনিক করতেছি, বিলের মাঝখানে নৌকার উপরে দিলপাশা বিল, বিলের পাশ দিয়ে যে বিল চলে গেছে।
মুরগি কাটা শেষ হলে আমরা রান্নার দিকে যাব, রান্না শুরু করে দিব। এদিকে একজন ব্যস্ত শাহরুখ খানের স্টাইলে শ্যুট করার জন্য, শাহরুখ খানের স্টাইলে পোজ দিচ্ছে।
এই যে গাইস, আমরা এখন স্টেশনে যাচ্ছি আমাদের মাংস এবং চাউল এগুলো ধোয়ার জন্য। আসলে বিলের মাঝখানে পরিষ্কার পানির অভাবের কারণে আমরা কিন্তু এখন এটি বলে যাচ্ছি, ঠিক আছে, এই মাংস আর চাউল ধোয়ার জন্য। এই যে এখন আমরা দিলপাশা বিলের মাঝখানে আমাদের দুজন সহযোদ্ধা, একজনের হাতে মাংস আরেকজনের হাতে চাউল, এগুলা আমরা পরিষ্কার করব। তারপরে কিন্তু আমরা এই বিলের মাঝখানে রান্না করব, ঠিক আছে, গ্যাস দিয়ে রান্না করে আমরা খাওয়া দাওয়া করবো বিলের মাঝখানে।
আমরা মনে করে পানি নিয়ে আসছিলাম না, তো বাধ্য হয়ে আমরা দিলপাশা স্টেশনে নৌকা ভিড়িয়ে দিয়ে এবং স্টেশন থেকে পানি সংগ্রহ করব বা স্টেশন থেকে আমাদের মাংস চাউল ধুয়ে পানি নিয়ে যাব, তারপরে নৌকাতে এই বিলের মাঝে নিয়ে গিয়ে আবার রান্না শুরু করব। আমাদের ধোয়ার কার্যক্রম শুরু করে দিয়েছি, দেখুন। আর এদিকে চাউল ধোয়ার প্রস্তুতি নিচ্ছে। আমাদের চাউল ধোয়া এবং মাংস ধোয়া অলমোস্ট ডান। এই যে তো চাউল, এই যে মাংস। তো এখন আমরা নওগাঁর দিকে রওনা দেব। তাও হয়, হ্যাঁ হ্যাঁ, এই যে দিলপাশা, এখানে এখানে সমান জায়গা আছে, এখানেই আমরা শুরু করে দিই, এখানেই করি। উপরে কাটাকাটি চলতেছে আর নিচে রান্না চলতেছে। এই যে নিচে দেখেন, নিচে রান্না চলতেছে। এখন বর্তমানে ভাত দেওয়া হয়েছে, ভাত রান্না হওয়ার পর তরকারি হবে। এত দেরি লাগে, একদম কুচি কুচি কর।
ভাত রান্না আর কি প্রায় শেষ, এই যে ভাত প্রায় শেষ। এরপরে আমরা তরকারি বসাবো। চিকেন, চিকেন মুরগি, মুরগা। এই যে আমরা দিলপাশা স্টেশনের নিচে সিঁড়িতে রান্না করতেছি। আমার পিছনে হচ্ছে মাঠ, পানি আর পানি। এই যে নৌকা নিয়ে আমরা আসছি। চাইছিলাম আমরা নৌকার ভিতরে রান্না করব, কিন্তু গ্যাসের চুলা বাতাসে সমস্যা হচ্ছিল, যার কারণে আমরা স্টেশনে চলে আসি। এখানে বাতাস কম আছে, রান্না করার জন্য পারফেক্ট জায়গা। এদিকে আমাদের ভাত রান্না শেষে এখন আমি তরকারি বসানোর জন্য মাংস এবং যত রকমের মশলা আছে, পেঁয়াজ, মরিচ সবগুলা একসাথে মিশিয়ে নিলাম, যেন সুবিধা হয় রান্না করতে। তারপরে ঢাকনাটা উঠায় দেখলাম যে মাংস কষানো বা মাংস সিদ্ধ কত দূর হয়েছে। সিদ্ধ ভালোভাবে হওয়ার পরে আমরা পানি ঢেলে দিব কিছুটা ঝোল রাখার জন্য।
এক পিস দিয়ে দেন হয় উপরে।
আমাদের অলরেডি রান্না শেষ। এখন আমরা পাতিল নিয়ে নৌকায় চলে যাব, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া শেষে আমরা কিছুটা ভিডিও শ্যুট করব, তারপরে গোসল করব। গোসল করে চলে যাব আমাদের যার যার গন্তব্যস্থানে। মাত্রই খাওয়া দাওয়া শেষ করে আমরা ড্রোন শট নিচ্ছি। ড্রোন শট শেষেই হবে গোসল।
এই যে আমাদের ড্রোন, এই যে ড্রোন আমাদের, এই ড্রোন ভিডিও হবে এখন। এই যে ড্রোন যাচ্ছে, এই যে ড্রোন, এই যে এই যে ড্রোন চলে যাচ্ছে, এই যে আমাদের তিনজনকে ভিডিও করতে চলে যাচ্ছে। এই যে ড্রোন ভিডিও হচ্ছে কিন্তু।
আরে না বলার বাল, আরে বল বসে পড়, ডুবা পানি বসতে পারে যাতে ডোন বয়, ডুবা পানি। হ্যাঁ কি করছিস? কে রে তুই ভিডিও করতেছিস নি? হ্যালো।